যে বিষয় নিয়ে কথা বলতেছি বিগ গ্রুপ নিয়ে, যে হচ্ছে যে বিগ গ্রুপে জয়েন ছাড়া কীভাবে চ্যাট রুমে উঠতে হবে আর কোন অপশনটা চালু করলে হচ্ছে যে জয়েন দিয়ে উঠতে হবে, সেই বিষয় নিয়ে কথা বলবো। যাই হোক, আমরা সামনের দিকে আগাই। এই যে আমি এখন চলে যাবো এমএসডিতে, এইচডিতে ঢুকবো। ঢুকলাম এইচডিতে। ঢোকার পর হচ্ছে যে এখন আমি আমার গ্রুপে চলে যাব। গ্রুপে আসলাম, আসার পর হচ্ছে যে এই যে আমি হচ্ছে যে একটু মিউট হয়ে নিলাম, মিউট হইলাম। এখন হচ্ছে যে আমি দেখাবো কিভাবে আপনারা হচ্ছে যে এই যে দেখেন এই টপিকস আছে না, টপিক্সের উপরে হচ্ছে হাত দিবেন। আমি লাল মার্ক করে দিছি, টপিক্সের উপরে হাত দিবেন। আমরা চলে আসছি। এই যে উপরে দেখাবো সেটিংস, সেটিংস দেখাচ্ছি, সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর হচ্ছে যে দেখেন আমি সেটিংসে চলে আসছি। এই যে এখন আমি মাইক অপশনে হচ্ছে যে ক্লিক করব। মাইক অপশনে ক্লিক করলাম। এই যে এখন ঢুকবো, মাইক ক্লিক করলাম। এই যে দেখেন দুইটা নিচে নীল হচ্ছে যে টিকমার্ক দেওয়া আছে। এই দুইটা হচ্ছে যে বন্ধ করে দিলে আপনারা হচ্ছে যে অনায়াস হচ্ছে যে চ্যাটরুমে জয়েন ছাড়া উঠতে পারবেন। আর এই দুইটা টিকমার্ক করে দিলে হচ্ছে যে আমি জয়েন করে গ্রুপ লিস্টে উঠতে হবে। চ্যাটরুমে যদি কথা বলতে চাই এখানে উঠতে হইলে হচ্ছে যে কি আপনার এই দুইটা সেটিংস চালু করে দিলে আমি আর উপরে উঠে কথা বলতে পারবো না। তো যাই হোক, এই যে আমি দেখাচ্ছি, এই যে আমি টিকমার্ক করে দিলাম, টিকমার্ক করে দিলাম। এখন বের হয়ে যাচ্ছি গ্রুপ থেকে। তো হচ্ছে যে হয়ে গেছে আমার এটা। তো দিন শেষে একটাই কথা বলি সবাইকে যে আমার যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন হচ্ছে যে ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে হচ্ছে যে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর কোন ধরনের ভিডিও চান।